দোষী সাব্যস্ত হওয়ার আগেই ক্ষমা চাইলেন নেতানিয়াহু। ইসরায়েলের আদালতে দুর্নীতির মামলায় তার বিচার চলছে। এর মধ্যেই প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগের কাছে ক্ষমা প্রার্থনা করে আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়েছেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। রবিবার বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলের প্রেসিডেন্টের কার্যালয়। এক বিবৃতিতে জানানো হয়, এই অনুরোধের বিষয়ে সিদ্ধান্ত নেয়ার আগে হারজগ বিচার বিভাগীয় কর্মকর্তাদের মতামত নেবেন। তবে কখন এ নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে সে বিষয়ে কোনো ইঙ্গিত দেয়নি ইসরায়েলি প্রেসিডেন্টের কার্যালয়। এক ভিডিও বার্তায় নেতানিয়াহু দাবি করেন, জাতীয় স্বার্থে তিনি ক্ষমার অনুরোধ করেছেন। সেই সাথে ইসরায়েলের শুভাকাঙ্ক্ষী যারা, তাদের সবার এই পদক্ষেপকে সমর্থন জানানো উচিত বলেও মন্তব্য করেন। এই বিচার প্রক্রিয়া ইসরায়েলিদের বিভক্ত করছে, তীব্র বিতর্ক সৃষ্টি করছে এবং বিভেদ বাড়িয়ে তুলছে বলে দাবি করেন নেতানিয়াহু।
আপনার জন্য অবকাশ যাপনের আর বিনিয়োগের সেরা পছন্দ হতে পারে সল্ট বে, যেখানে বিলাস আর প্রশান্তি মিলেমিশে একাকার।
দুই হাজার বিশ সালে প্রথম ক্ষমতাসীন প্রধানমন্ত্রী হিসেবে বিচারের মুখোমুখি হন বেঞ্জামিন নেতানিয়াহু। তার বিরুদ্ধে করা তিনটি মামলার প্রথমটিতে প্রসিকিউটররা অভিযোগ করেন, প্রভাবশালী ব্যবসায়ীদের সুবিধা দেওয়ার বিনিময়ে চুরুট এবং শ্যাম্পেইনের বোতলের মতো উপহার নিয়েছিলেন নেতানিয়াহু। দ্বিতীয় মামলায় অভিযোগ করা হয়, ইতিবাচক সংবাদ প্রচারের বিনিময়ে একটি ইসরায়েলি সংবাদপত্রের প্রচার সংখ্যা বাড়াতে সাহায্য করার প্রস্তাব দিয়েছিলেন নেতানিয়াহু। আর তৃতীয় একটি মামলায় প্রসিকিউটরদের অভিযোগ ছিল যে একটি গণমাধ্যমের ওয়েবসাইটে ইতিবাচক সংবাদ প্রচারের বিনিময়ে একটি টেলিকম কোম্পানির নিয়ন্ত্রক শেয়ার হোল্ডারের পক্ষে সিদ্ধান্তের প্রচার করেছিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। নেতানিয়াহু অবশ্য সব অভিযোগ অস্বীকার করে মামলাগুলোকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন। এর আগে নেতানিয়াহুকে পুরোপুরি ক্ষমা করতে ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজগকে অনুরোধ জানিয়েছিলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে হারজগ জানিয়েছিলেন, ক্ষমা চাওয়ার জন্য আনুষ্ঠানিকভাবে অনুরোধ জমা দিতে হবে। Samia Jannah, One International Desk.